Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এসআই ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা উঠেছি তখন কটা বাজে? আটটা বাজে বোধ হয়। শীতের বেলা তো এখন না খুব লেট হয়ে যাচ্ছে, আসলে টেরই পাচ্ছি না। আগে তো ধরো গরমকালে রোদ উঠে যায়, পাঁচটার সময় রোদ উঠে যায়, এখন না রোদের কোনো ইয়ে দেখতে পাই না। তাই মনে হয় কি হয়তো এখনও সকাল হয়নি, হয়তো পাঁচটা ছটা এরকম বাজে। কেন জানি না ঘুম মানে কি বলবো, মানে চোখ মোটে খুলতে পারি না। এই শীতকালটা আমার এরকমই হয়। তো যাই হোক, সকালবেলা উঠেই আগে রান্নাটা বসাবো, সেই জন্য দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কারণ আজকে মেয়ে স্কুল যাবে সেই জন্য। তো দেখো এই যে আগের দিন সেই ইলিশ মাছ রান্না করেছিলাম, মাথাগুলো দেখো রেখে দিয়েছি শুধু কচুর শাকের জন্য। কচুর শাকই ওর বাবা নাকি পাচ্ছে না, পাচ্ছে না বলাটা ভুল, পাচ্ছে মানে ওর পছন্দ হচ্ছে না দেখে আনছে না। আগের দিন রাত্রিবেলা নিয়ে এসেছিলো পাবদা মাছ, সেটাকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। সেই জন্যই দেখবে আগের দিন বাজার করা থাকলে মানে পরের দিন রান্নার তোড়জোড়টা বেশ আমার কাছে ভালোই লাগে, কারণ ওই কখন বাজার যাবে, কখন আসবে আর কখন রান্না করব, সেই কারণে না দেরি হয়ে যায়। তো ভাবলাম মাছ যখন আছে মাছের ঝোল ভাত করব, তো তাহলে ঝট করে রান্নাটা করে ফেলি। আর ওদিকে সর্ষে বেটে নিয়েছি, দেখতেই পেয়েছো, সর্ষে বাটা দিয়েই আর কি মাছটা করব। ভেবেছিলাম আলু দেবো না, হয়তো আর একটা তরকারি করব, কিন্তু ওর বাবা বললো যে না, খালি মাছই হয়ে যাবে, মাছই করো। সেই জন্য আবার আলু কেটে করলাম। তো এই দেখো ফাইনাল আমার মাছের ঝোল হয়ে গেছে।
এখন বাজে পৌনে একটা, অনেকক্ষণ পর আসলাম। আমার পুচকুটা দেখো কোথায় বসে আছে। আর এই যে আমার মেয়ে চলে এসেছে স্কুল থেকে। একটা বাজে না, আসলে আমার ঘড়িটা তো ফাস্ট, ঘড়িতে একটা বাজে। তো ওর বাবা আবার স্কুলের পাশ থেকে আবার কত মানে কচুতে ছড়াছড়ি, কচু ছড়াছড়ি করে ফেলছে। আসলে সেই ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছিলাম, বারবার ঘেনাচ্ছিলাম কচুর শাক আনো, কচুর শাক আনো, তো দুদিন ধরে পাইনি কচুর শাক, আর যাওয়া পেয়েছে ভালো পাইনি, তার জন্য। আচ্ছা এই পাতাগুলো এগুলো কি করে খায় তা কিন্তু আমি জানি না, এগুলো কি?
বললো বাটা করে খায় নাকি।
ও দাঁড়াও দেখাচ্ছি।
ওই তো
এই যে এই পাতা, আবার এই পাতা, এগুলো বাটা তো খা, এইগুলো তো জানি খাওয়া যায়, এই এত বড় বড় পাতাও কি খাওয়া যায়?
জানি না, দিদুনের কাছে শুনবা।
হ্যাঁ মার কাছে শুনতে হবে। এইগুলো খেয়েছি, এই কচি পাতাগুলো বাটা। ও আর এই দেখো কচুর ফুল, তারপরে দুই আঁটি কচুর শাক। ভালো তো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। একটা হচ্ছে এই কালো কচু আর একটা এই সবুজ কচু। ও আর এনেছে এই যে ফুলকপি, ফুলকপিটা বেশ ভালো, কত বড়। এই শীতেই ফার্স্ট ফুলকপি। চলো বাজারগুলো গুছিয়ে রাখি। ছেলের ডিম, এটা আজকে ভাত দিয়েই খাওয়াবো। এই মা, ভাইয়ের সবজি আনেনি তোর বাবা? যেটা মেন বলেছিলাম ছেলের সবজি আনতে, সেটাই আনেনি, তার জন্য বসে রয়েছি। আমার সমস্ত কিছু মোছা কমপ্লিট, শুধু গ্যাসটাই মুছিনি, কারণ ছেলের খাবারটা বসাবো সেই জন্য। আর কড়াই টড়াই সব বাইরে থেকে মেজে মেজে এনেছি। কড়াইটা না আমি বাইরেই মাজি, বেসিনের মধ্যে মাজা আমার ঠিক পোষায় না, সেই জন্য বেশিরভাগ আমার কড়াইটা বেসিনে থাকে। তো আজকে তাড়াতাড়ি হয়েছে দেখে বাইরে থেকে কড়াইটা মেজে ধুয়ে রেখে দিয়েছি। শুধু বাসন বলতে কিছুই নেই, ওই টুকটাক একটা বাটি বুটি রয়েছে। ছেলের খাবারটা বসালে তারপরে গ্যাসটা সব মুছে রাখবো। বাসন সব মাজা, এই সমস্ত কিছু মোছা মুছে টুছে রেখেছি। আর এখন শুধু কাজ বাকি দুটো, ঘর মোছা আর হচ্ছে কাপড় কাচা, এই দুটো করব। তার মধ্যে আগে খাবার করে দিই, মেয়ে ছেলেকে খাওয়াতে থাকুক। তুই একটু ভাইকে খাইয়ে দে, তাহলে আমি জামা কাপড় কটা কেচে কুচে চলে আসি। আর এই কচুর শাকটা তো আজকে হবে না, কালকে হবে। ছেলের ডিমটা দিয়ে এখন ভাতটা খাওয়াই আপাতত, কারণ খিচুড়িটা তো রান্না করা হয়নি সেই জন্য। তো চলো, ওরে দেখ, চলো আবার পরে আসছি।
মেয়েকে রীতিমতো বকাঝকা করে তারপরে দেখো আঁকাতে বসিয়েছি। কিছুতেই মানে ওকে না বলে বসবে না। তো বকা দিয়েছি যে ভাই এখন ঘুমোচ্ছে, কেন আঁকাটা নিয়ে বসবি না, আঁকা যেহেতু আগামীকাল আঁকা রয়েছে। তো বকা দেওয়ার পরে তারপরে দেখো বসেছে আঁকতে। ওদিকে আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। তো ঘুম পাড়িয়ে আমি স্নানটা সেরে এসেছি। স্নানটা সেরে এসে দেখছি যে আমার গ্যাসটা এখনও মোছা হয়নি আর অল্প কিছু বাসন পড়ে রয়েছে, সেটাই আর কি মেজে নিচ্ছি। স্নানটা সেরে নিজেকে রেডি না করেই চলে আসলাম বাকি কাজগুলো করতে। সমস্ত কাজ তো আমার হয়েই গেছে, শুধু গ্যাসটা মুছে অল্প কটা বাসন আর কড়াইটা তো বাইরে থেকে মেজে এনেছি। কড়াইটা না আমি আবার বেসিনে আমার খুব একটা ভালো লাগে না মাজতে, কারণ সেইভাবে মাজতে পারি না, একটু পরিষ্কার করে একটু ওটা একটু জোরটা বেশি লাগে, সেই জন্য বেসিনে আমি পারি না দেখে আমি বাইরে কলপাট থেকে কড়াইটা মেজে নিয়ে এসেছিলাম আগে। তো এখন অল্প কিছু বাসন আছে সেটাই মেজে নিচ্ছি। আর হ্যাঁ, এখানটা অন্ধকার আসছে কেন বলো তো, ওই যে বাইরে রোদের যে ফোকাসটা সেটাই ক্যামেরায় আসছে দেখে এখানটা অন্ধকার লাগছে। লাইট কিন্তু জ্বালিয়েছিলাম, তবুও দেখো এরকম হচ্ছে। আসলে আমার ফোনের ক্যামেরা কোয়ালিটিটা, তারপরে সাউন্ড কোয়ালিটিটা খুবই খারাপ। তো আমি যে কতটা খারাপ ফোন দিয়ে ভিডিও করি সেটা একমাত্র আমিই জানি। খুবই দরকার আমার একটা ফোনের, একটা ভালো ফোন কেনার খুবই ইচ্ছে রয়েছে। ওর বাবাকে বলেছিলাম যে আমাকে একটা একান্ত আমাকে একটা ফোন কিনে দাও, তো বলেছে দেবে, কিন্তু একটু ওয়েট করতে হবে। বলেছে দু তিন মাস হতে পারে, সেটা ছ মাসও হতে পারে, হয়তো সেটা এক বছরও হতে পারে, কোনো ঠিক নেই। তো যাই হোক, কবে হয় জানি না, সেটা হচ্ছে গিয়ে সব কিছু কপালের উপরে নির্ভর, তাই না? যা কিছু হয় সব কিছু মানে কপালে থাকলেই সেটা হয়, না থাকলে হয় না। তো যাই হোক, কবে হয় জানি না। তো চলো ওদিকে কাজ কিন্তু আমার হয়ে গেছে, বাসন টাসন সব মেজে নিয়েছি। বাসন বলতে সেরকম কিছুই ছিল না, অল্প কিছু ছিল। তো এদিকে সমস্ত কিছু এগুলো মোছা ছিল, তারপরে আবার আর একটু করে হাতটা বুলিয়ে নিলাম। তো এটা হচ্ছে কি আমার স্বভাব, মানে মুছে নেওয়ার পরেও যদি দেখি একটু জল কোথাও পড়ে আছে সেটাকে আবার মুছতে থাকি। তো যাই হোক, দেখো একদম পুরো পরিষ্কার বাসন টাসন মেজে এবার কিন্তু বেশ ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। তো ওই যে আমার ছেলে দেখো ঘুম থেকে এই কিছুক্ষণ আগেই উঠলো। এত ঘুম, আসলে ও তো এখন একবার ঘুমায়, সে দুটোর সময় ঘুম পাড়িয়েছি আর উঠেছে এই কিছুক্ষণ আগে। রেডি টেডি একদম হয়ে গেছে দেখো, মুজো ফুল হাতা জামা প্যান্ট পরে, আর আমিও একটু রেডি হয়ে গেছি। যাবো একটু মার বাড়িতে যাব। যাবো হচ্ছে গিয়ে, কারণ আমার ঠাকুমা কালকে হয়তো চলে যাবে, সেই জন্য যেতে বললো। আগের দিন বলেছিলাম না চলে যাবে, তো যায়নি। তো আজকে আবার ফোন করলো যে আসবি বিকালে, তো তাই জন্য যাই একটু ঘুরে আসি, অনেকদিন যাই না। কালকেই আসলো কিন্তু মা, তা আজকে আবার আমি যাচ্ছি। তো চলো যাই একটু ঘুরে আসি। আর এখন প্রায় বাইরে এতটা ঠান্ডা পড়েছে না, বেশি রাত করা যাবে না, আগে আগেই চলে আসতে হবে। হয়ে গেছে রেডি? চল। আর ছেলের জন্য একটু ওর জামা কাপড় তো নিতেই লাগে, ঘন্টা দুয়েকের জন্য যাই তবুও জামা কাপড় নিতে লাগে, বলা তো যায় না।
আয় আয় আয়।
চলো জুতো পরাও,
আরে পড়ছে না, আসছেই না।
আসো। জুতো কই? জুতোটা বের কর, আসো আসো।
এই যে জুতো জুতো জুতো।
এই দেখো, বসো এখানে বসো, জুতো পরো জুতো পরো, আমরা বেরো যাবো, বেরো যাবো।
বোতলটা নেবা না?
হ্যাঁ বোতল একটা দিদিন বাড়ি আছে, ওইটা নিয়ে আসবো ওখানে আজকে।
বোতল
টিভিটা বন্ধ করে দিই, দিদি নাম্বার অন হচ্ছিল, আর দেখা গেল না, পরে দেখবো, কালকে দেখবো। চলো জুতো পরছো? পরো। চলো আবার অন্ধকার আসছে, অন্ধকার হয়ে গেছে।
পরে আসছি।
হুম, তো ভাবছো আমি আবার কি রেডি হয়ে যাব? কি আর রেডি হয়েছি, বাপের বাড়ি এই সামনাসামনি আর কি কোনো রেডি হওয়া লাগে? যা পড়া থাকে এই পরেই বেরিয়ে যাই, এই আর কি। আমার আর কোনো কিছু রেডি হওয়া লাগে না। যাবো দু ঘন্টার জন্য, চলে আসবে। কি কি কুকুর, ও কিছু করবে না, চ। এই যা ডগি, শোনা ডগি, এই তা তা সব কাড়াকাড়ি বাঁধে গেছে রে, ভাইরে নিয়ে সব কাড়াকাড়ি বাঁধছে। দেখো আসতে। তোরা কি ভাইয়ের সাথে আমাদের বাড়ি যাবি?
এই এই আস্তে চলো চলো, তোমাকে সবাই দেখো ধরে নিয়ে যাচ্ছে, তুমি সেলিব্রিটি একটা মানুষ, তোমার হাত ধরে সবাই যাচ্ছে। ই মা, জুতো।
দেখলে তো ও বাড়িতে যাওয়ার সময় কতগুলো বাচ্চা, আসলে আমি মার বাড়িতে যখন যাই আমি তো ভিতরের রাস্তা দিয়ে যাই, তো ওইখান থেকে ওই দেখতেই পেয়েছো যে কতগুলো বাচ্চা মানে আমার ছেলেটাকে ঘিরে ধরেছে, ওর হাত ধরে যাবে। আর এ বলছে আমি আমার আমি ভাইয়ের হাত ধরবো, ও বলছে আমি ভাইয়ের হাত ধরবো। তো সেই বলে সবাই ও আমার ছেলেটার হাত ধরে নিয়ে যাচ্ছিল। তো হাত ধরে নিয়ে যেতে যেতে ওর জুতোটা লাস্টে খুলে যায়, সেটা কেউ টের পায়নি। পরে দেখছি জুতো পিছনে পড়ে রয়েছে। তো যাই হোক, জুতোটা পরে নিয়ে আবার চলে গিয়েছিলাম মার বাড়ির কিছুটাই আগে। তো ওকে ছাড়তে চাইছিল না, বলছিল মার বাড়িতে আর কি, বলছে ভাইকে আগিয়ে দিয়ে আসবো। আমি বলছি না না, জানি না ওদের গার্জিয়ানগুলো কোথায় ছিল, কেউ দেখছিল কি না। তো আমি বললাম এখনও অনেকটা দূর, তোমরা যাও, ভাই যেতে পারবে একা, তোমরা যাও। তো অনেক বলে শুনে তারপরে আর কি ওরা চলে গেছে। আর এখন তো বুঝতেই পারছো যে বাড়িতে চলে এসেছি। আসলে আমি বেশিক্ষণ ছিলাম না, খুবই অল্প সময়ের জন্য গিয়েছিলাম, চলে এসেছি। কারণ মেয়ের তো সামনে পরীক্ষা, ওর পড়াটা একদম বন্ধ দেওয়া যাবে না। আসলে বন্ধ দেওয়া বলতে কি, মানে বাড়িতে পড়তে হবে, তো সেই জন্য। তো এখন আটটা বাজে, তো ভাবছি যে কালকে রান্নাবান্নাটা কিছু জোগাড় করে রাখি। কচু শাক দেখতে পেয়েছো, দুয়াটি এনেছে, এত কচু শাক এনেছে, তাই ওর বাবা বলছে দুদিন খাবে। কচুর শাকটা মনে হয় ও ভালো খায়, আর আমি তো খুবই ভালো খাই। কচুর শাক বলো, তারপরে কচুর যা যা জিনিস এনেছে সবকটাই কিন্তু আমার ফেভারিট। তো এই দেখো, এই কালো কচুটা আর কি কেটে নিয়েছি, এটাই করবো আগামী দিন। আর পটল কেটে নিচ্ছি, পটলটা রান্না করবো। আর হাতের অবস্থা দেখেছো কী হয়েছে, পুরো একদম কালো হয়ে গেছে কচু শাকটা কেটে। আর পটল কাটলেও কিন্তু হাতের আঙ্গুলগুলো কালো হয়ে যায়। তো যাই হোক, এগুলো উঠে যাবে। তো পটলগুলো কেটে নিই, কেটে তারপরে ভাবছি ধুয়ে মশলাটাও আমি করে রেখেছিলাম। আগামী দিনের রান্নার সমস্ত কিছু জোগাড় আর কি করে নিয়েছি, রেডি করে রাখলাম। এটা বেশ পরের দিন সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা আর কি হয়ে যাবে। আগের দিন যদি এরকম তরকারি কেটে রাখা যায়, সত্যি রান্নাটা কিন্তু অনেকটাই আগিয়ে থাকে, তাই না? ভেবেছি যে করে রাখি, তাহলে অনেক সুবিধা হবে। ভাবছি যে সকাল সকালে রান্নাটা করব, কালকে মেয়ে স্কুলও যাওয়ার আছে সেই জন্য। তো চলো কাটতে থাকি, পটলটা কেটেই রেখে দেবো, আর কিছু কাটবো না। তো আর কি রান্না করব, শুধু কচু শাক করবো আর পটল করবো। তো চলো, এই আর এদিকে দেখো, এই যে আমার ছেলে খেলছে আর আমার মেয়ে বই নিয়ে বসেছে। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।